নমস্কার বন্ধুরা, my village life চ্যানেলে একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে মোর বেটি মানে দুই হাজার তেইশ সালে এপ্রিল মাসে হয়েছে। তো দেড় বছরের সুই ছিল দুই মাস আগত, তো দেওয়া হয় নাই, মিস ছিল, মানে জ্বর আসছিল ওই জন্য দেন নাই। তা আজকে হচ্ছে সুই দিয়ে যাবো। তা দেখতে দেখতে মোর বেটি দেড় বছর হয়ে গেল, তো আমরা সুই দিয়ে যাবো আজকে। তা সকালে দেখো মানে বাসি কাজটা সব করা শেষ হয়ে গেছে, তো এলা খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে যাবো। কি মা সুই দিবে? সুই দিবে মা? তো এই যে আমার মায় বেটি দেখো রেডি হয়েছি, রেডি হয়ে যাওয়া লাগছে রাস্তা। তো টোটো আছে, বাড়ি একটা দেওর আছে বাড়ি বগলতে, তো ওই টোটোত মাশরুমের বস্তা দিছে ওর বাবা, তো ওই টোটোতে আর কি চলে যাবো। মাশরুম ওই পাশে দেওয়া হবে, ওই পাশে চলে যাওয়া হবে। এই যে মাশরুমের বস্তা, এই যে টোটো রাস্তাত আছে, এটা চলে যাবো। ওর বাবা বাড়ি নেই, নাতেন গাড়িতে গেলে হয়। এই যে মোর বেটি দেখো রেডি একদম, ব্যাগটা ঘাড় নিয়ে টোটো চড়িয়ে বসিয়েছে। এই যে যাওয়ার লাগছে টোটোত, শুই দিমো ওলা। বেশি দূর না আছে, তাও বেশি কাছে তো না, বেশি দূরে তো না, মিডিয়াম। তা আমরা দোনো মাকতে টোটো চড়ে যাওয়ার লাগছি। এই যে ইঞ্জেকশন দেওয়া কিন্তু মানে যেটা মেন সেন্টার সেটা না, তো বাড়ির পাশে মানে বেশি দূরও না বেশি বগলতে না, একটা ইয়ে আছে স্কুল আছে, ওটা শুই দিয়ে গেছে। ওই যে আশা দিদি ওই বেশি বসিয়েছে, ঠান্ডা দিন নিয়ে রোদ পোয়ায়। আর এই যে দেখো সুই দিয়ে সময় সবাই আসি কেমন পালা আছে, সুই দিয়ে এসে এই যে স্প্রে করে লিখছং। সকালে একবারে রান্ধিছং, আর রান্ধা রান্ধি নাই, ওই জন্যে এলা স্প্রে করিম। মাশরুম ঘরত স্প্রে করাই খাবে। ষোলো লিটার জল ধরে। তোমার মাশরুম ঘর চলছি, আমি স্প্রে করিম, স্প্রে করিয়ে তারপর খাওয়া দাওয়া। খালি তো আর ভাল লাগে না স্প্রে করা।
মাসিমা ঘরের ভিতরটা কিন্তু অন্ধকার। দেখো ভিতরে কি অন্ধকার, তার মধ্যে বেড়া দেওয়া আছে প্লাস্টিকের, ওই জন্য বেশি অন্ধকার। স্প্রেটা সারি নিম। বেটির সুই দিয়ে জ্বর আছে, ঘুম পাচ্ছে, মুই এই পেশে তারা টক করে স্প্রেটা করে নিম। বাবা তোর বইনক দেখিস, আমরা আজ বেলা গেছে স্প্রে করা হয়েছে, তোর বাবা লাইন টাইন নিচ্ছে। এলা মাঝে মরুচ গাড়মো, কারণ কেনা ছাড়া বেশি থাকলে হলো মরি যাবে। তো মরুচ গাড়ি যাই, তো বেলা গেছে। মানে শীতকালে গাড়ি, বর্ষার সময় হবে মাইক্রো মরুচ। এই যে লাইন কান্দি কাটি নিচ্ছে, আজকে গাড়মো। তোমরা কিছু করবেন?
দেখো কিভাবে কান্দি কাটা লাগে।
কতক্ষণা ফাঁকা? কয় হাত? দুই হাত ফাঁকা।
দুই হাত পর পর একটা করে চারা লাগা খাবে। আলুর মতো টান দিবি।
তো দেখো আমরা কেন করে মরুচ গাড়ি নিয়েছি, লাইন যাও কি করে এলি কি মরুচ, হ্যাঁ মাইক্রো মাইক্রো লাইন মরুচ গাড়ি নিয়েছি, অটোমেটিক বুদ্ধি, সময় নাই, লেবার নাই।
মাইক্রো
আর যে খোলা করে নিচ্ছি, সার ঠার কোনো নাই দিয়ে এমনি গেলে গাড়ি তুই পরে সার দিব, যখন বেচবো। আর দেখো কি ঘাস দিবে ঘাস।